বা হেয়ার নিয়ে বেশি প্রশ্ন করি, বডি কি কিন্তু আমরা মেনটেন করার কথা বলিই না অলমোস্ট। এইটাও বোধহয় আমাদের জানা খুব দরকার যে কিভাবে আমরা কেয়ার করব।
দেখো, তোমার প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি একটা পিকচার দেখাতে চাই তোমাকে, প্লাস হচ্ছে আমার দর্শক বন্ধুদের। একটু পিকচারটা দেখুন আগে, তারপরে আমি এই প্রসঙ্গে আসছি। আমি দেখাতে বলবো যে এই পিকচারটা একটুখানি দেখানোর জন্য, আর একটু ক্লোজে দেখাতে বলবো যাতে সবাই দেখতে পারে, ক্লোজলি ব্যাপারটা বুঝতে পারে।
বলতে থাকো, দেখাবে।
আগে একটু দেখে নিন, তারপরে আমি আসছি, প্রসঙ্গে আসছি, কি বলতে চাইছি সেটা বলবো আমি। তো এটা পিকচারটা দেখানোর মানে হচ্ছে যে প্রচুর ওয়ার্কশপ করি বলে এই যে দেখানো হচ্ছে। দেখো,
এটা কি?
এই স্ক্রিনটা দেখে হয়তো অনেকে আঁতকে উঠবে।
এটা স্কিন?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমাদের বডি স্কিন, ঠিক আছে? এই বডি স্কিন কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু এভাবে নেগলেক্ট করতে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এটা যার দেখাচ্ছি সেও প্রথমে আঁতকে উঠেছিল, তো আমি তার পারমিশন নিয়েই এই পিকচারটা নিজের হাতেই তুলেছি, কারণ তার বোঝা উচিত বা তাদের বোঝা উচিত যে আমরা এই যে প্রথমেই যেটা তুমি বললে যে ফেসে স্কিন আর হেয়ার নিয়ে আমরা বেশি চিন্তিত।
হুম হুম
প্রত্যেকটা ফোন, ম্যাডাম আমাদের পুজো আসছে, স্কিনের কি, ফেসের জন্য কি, গ্লোয়ের জন্য কি করব, আর প্রচণ্ড চুল উঠে যাচ্ছে তার জন্য কি করব। আলটিমেটলি এই যে হালটা হয়েছে, এই যে বডির মধ্যে যে কালশিটে মতন একটা স্কিনের ছোপ দাগ, এতটা ডিহাইড্রেটেড হয়ে গিয়ে স্কিনটা পুড়ে গিয়ে ঝলসে গিয়ে যে অবস্থা খারাপ বডি স্কিন, এটার জন্য কিন্তু একমাত্র সুবর্ণাদি আমরাই দায়ী, কেউ দায়ী না, শুধুমাত্র আমরা দায়ী।
একদম।
কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা রাস্তায় রোদ্রে বেরোচ্ছি, আমরা গাদা গাদা করে দামি দামি সানস্ক্রিন মুখে ইউজ করি, গলা অবধি ইউজ করি, আজ অবধি সেইভাবে হাতে, পিঠে, গলায়, পায়ে সব জায়গায় কিন্তু সানস্ক্রিন এখনো অবধি মানুষকে ইউজ করে না। ইভেন ইন্টেরিয়ার জায়গাতে ফেসেতেও সেইভাবে সানস্ক্রিন ইউজ করে না। 15 মিনিটস আগে যখন আমি স্কিনটাকে পরিষ্কার করছি, যখন বাইরে যাচ্ছি, আমাদের একটা ধারণা যে আমাদের সবাই মুখমণ্ডলের দিকেই তাকিয়ে থাকবে বা হেয়ারটার দিকে তাকিয়ে থাকবে, কেউ হয়তো আমাদের পায়ের দিকে তাকায় না, কেউ হয়তো আমাদের হাতের দিকে তাকায় না, জাস্ট ফেসের দিকে, ফেসটা সুন্দর লাগলেই যথেষ্ট। এই যে করতে করতে আমরা নেগলেক্টের পর্যায়ে, চরম পর্যায়ে চলে গিয়ে আমাদের বডি স্কিনের যে হাল করি, প্রতিদিন আমরা স্নান করছি, প্রতিদিন আমরা গায়ে সাবান দিচ্ছি, প্রতিটা দিন। আপনার সাবানদানিতে রয়েছে একটা দামি সাবান, যেটা আপনি বলছেন আমি বাইরে থেকে কিনেছি, অনলাইনে বাইরে থেকে পারচেস করেছি, এর মধ্যে এই আছে ওই আছে সেই আছে, আমি এটা বডিতে ইউজ করছি। কিন্তু এই যে ক্ষারযুক্ত সাবান আপনি দীর্ঘদিন ইউজ করছেন, তার ফলেও কিন্তু আপনার স্কিনের, বডি স্কিনের কিন্তু মারাত্মক ক্ষতি হচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে। সে বোঝাতে পারছে না যে আপনার বডি স্কিন দিনে দিনে কতটা পিছিয়ে যাচ্ছে, আপনার ফেসের স্কিন বা আপনার হেয়ার, যে আপনার জৌলস, আপনি হেয়ারের জন্য স্পা করাচ্ছেন, হেয়ারের জন্য সেরাম ইউজ করছেন, হেয়ারের জন্য দামি কন্ডিশনার ইউজ করছেন, শ্যাম্পু ইউজ করছেন, স্ক্যাল্পে পুষ্টির জন্য নানান ধরনের অয়েল দিয়ে মাসাজ করাচ্ছেন, কিন্তু what about your body skin? আপনি বডি অয়েল ইউজ করেন না। গরমকাল আসলেই আমরা বডি অয়েল স্কিপ করে যাই, কারণ চিপচিপ করবে। অনেকের ধারণা বডি অয়েল লিখবেন না, মানে আমাকেও বলে জানো তো, যে ওয়ার্কশপে যখন আমি বডি অয়েলটা টিকমার্ক দিই যে আপনার বডি স্কিন কিন্তু প্রচণ্ড শুষ্ক হয়ে গেছে, আপনার বডি অয়েলের দরকার। না না, বডি অয়েল লিখবেন না, বডি অয়েল ইউজ করে স্নান করার পরে অবশ্য মানে ভীষণ চিপচিপ করবে, জামা কাপড় পরতে পারবো না, দরকার নেই। আরে বডি অয়েল ইউজ করার পরে আপনার তো বডি লোশন ইউজ করবেন, তার মধ্যে কিন্তু আপনি বডি ওয়াশটাও ইউজ করছেন, কেন বডি অয়েল ইউজ করবে তো বডি ওয়াশের আগে
তারপর তো ওয়াশ করেই ফেলছে।
ওয়াশ করে ফেলছে, তারপরে লোশন ইউজ করছে, এটা তো একটা সিস্টেম।
ঠিক ঠিক, হুম,
এবার তারা ভাবে যে বডি অয়েল ইউজ করার পরেই কিন্তু আমি স্নান করে বেরিয়ে যাব, তার মানে আমার স্কিনটা চিপচিপ করবে, আমার জামা কাপড়ে তেল লেগে গেল।
চিটচিট হয়ে গেল,
বডি অয়েল না, শীতকাল আসবে তারপরে বডি অয়েলে হাত ধরবো। ততদিন অবধি আপনি বডি অয়েল ইউজ করলেন না, আপনি বডি লোশন ইউজ করলেন না, আপনি সাবান ব্যবহার করছেন, ওই শীতকাল যখন এলো তখন আপনি দেখলেন আপনার ফেসের স্কিনের থেকেও আপনার বডি স্কিনটা কালো হয়ে গেছে, একদম কেয়ার নেই।
কেয়ার নেই।
এবার কি হচ্ছে দেখো, আমরা প্রতিদিন রাস্তায় বেরোচ্ছি, আর এখন গরমকাল মানেই আমাদের সবাইকারই 89% মেয়েরা স্লিভলেস পরা স্টার্ট করে দেয়। যত গরম বাড়বে তত পোশাকও কমতে থাকে। এবার যত খোলামেলা পোশাক পরছি তত তো সানট্যান হচ্ছে। মুখের জন্য আমরা স্কার্ফ দিয়ে বাঁধছি, সানগ্লাস পরছি, সানস্ক্রিন ইউজ করছি, ফেসের জন্য অত কিছু করি, কিন্তু লক্ষ্য করে দেখবে সুবর্ণাদি, বেশিরভাগ মেয়েরা কিন্তু বডিটাই ওপেন করে দিয়ে রাস্তায় বেরোয়, তা সেটা কিন্তু ঢাকার প্রয়োজন মনে করে না। হ্যাঁ, একবার ছাতা নিল কি নিল না, কিন্তু ওপেন। এর ফলে কি হচ্ছে, আমার সান ট্যান যেরকম আমার ফেসের স্কিনটাকে নষ্ট করে ফেলছে, আমার বডি স্কিনটাকেও নষ্ট করছে, যার জন্য বেশি বেড়ে যাচ্ছে আমার বডিতেও ফ্রেকলস, পিগমেন্টেশন, দাগ। সেই দাগ যখন বাড়তে থাকছে, কারণ বডি স্কিন ফেসের স্কিনের থেকে 4 গুণ মোটা, ঠিক। এবার আমার পাতলা হচ্ছে ফেসের স্কিন, আমি খুব চটজলদি টেক কেয়ারের মাধ্যমে সেটাকে কভার আপ করতে পারি, সেটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করতে পারি। কিন্তু বডিতে যদি কোনোভাবে আমার ডিস্ট্রয় হয়ে থাকে স্কিনের লেয়ারটা, আমি কোনোভাবে চেষ্টা করলেও সেটা কিন্তু বছর তিনেকের আগে কিছু করতে পারবো না, কারণ বডির চামড়াটা মোটা মোটা।
এই মোটা চামড়াটা যদি আমি দীর্ঘদিন ধরে টেক কেয়ার না করি, তাহলে কিন্তু আমার আস্তে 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 বডির চামড়াটা এমন হবে, অনেকে বলেন আমার মাছের আঁশের মতন বডি হয়ে গেছে, অনেকে বলেন আমার কোনো সুগার নেই, কোনো থাইরয়েড নেই, কোনো প্রেশারে ওষুধ খেতে হয় না, তারপরেও আমার বডির চামড়া দেখলে ম্যাম অনেকে বলে বয়স্ক। এটার জন্য আপনারা দায়ী, কারণ বডি ওয়াশ প্রত্যেকটা কোম্পানির রয়েছে। আপনারা হাতে তুলে নিন, সাবানটাকে পরিত্যাগ করুন, সাবান বাদ দিয়ে বডি ওয়াশ ইউজ করুন ডেলি, যতবার স্নান করবেন। তাতে কি হবে, আপনার যে মানে ক্ষারযুক্ত আপনি দিচ্ছেন স্কিনের মধ্যে, বা প্রতিনিয়ত আপনি যে রাস্তায় বেরোচ্ছেন, ধুলো বালি রোদের তাপ, সেখান থেকে কিন্তু আপনার ক্লিন করাটা, স্কিনের ওপরই লেয়ারটাকে কিন্তু আপনার টেক কেয়ার করাটা কিন্তু খুব ভালো কাজ করবে আপনার বডি ওয়াশ। লুইস হার্বালসের বডি ওয়াশ রয়েছে, যারা বারবার করে বলি প্রচুর পরিমাণে লাইক আমাদের মতন বাইরে রাস্তায় ঘুরে বেড়ায়, মিন চারকোল খুব ভালো কাজ করে। যাদের দাগ ছোপ আছে, ভিটামিনের অভাব, ভিটামিন সি বডি ওয়াশ আছে। আর যাদের কোনো প্রবলেম নেই, একটা ভালো বডি ওয়াশ চাইছেন, তারা আমাদের কিন্তু উপটান বডি ওয়াশটা ইউজ করতে পারে।
একটা ফোন নিয়ে আমরা আসছি।